ছাগল ও ভেড়া ছেড়ে দিয়ে চড়ানোর বা খাওয়ানোর দৃশ্য শুধু গ্রামেই দেখা যায়, কেননা গ্রামে যতটা খোলা মাঠ আছে শহরাঞ্চলে তেমন কিছুই নেই।
কার এগুলো তোমার বাড়ি? সবগুলো তোমারে?
শহরে শখের বশেও যদি কেউ একটি ছাগল বা ভেড়া পালন করতে চায়, তাও বেঁধে খাবার কিনে পালন করতে হয়, কিন্তু গ্রাম তার ব্যতিক্রম।
বেচতে দিয়ে একটা।
আজ আমরা আপনাদের নিয়ে আসলাম প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চল, যে স্থানটি নাটোর শহরের নলডাঙ্গা থানাধীন একটি গ্রাম আশরাখালী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর সেখানে এসেই চোখে পড়ল গ্রাম বাংলার সেই ঐতিহ্য। বিকেল হলেই যার যতগুলো ছাগল ভেড়া রয়েছে সবগুলো সেই ঐতিহ্যবাহী হালতির বিলে ছেড়ে দিয়ে খাওয়ানোর দৃশ্য।
তুলে
রাখালরা আপন মনে বসে আছে আর তারা খাচ্ছে আপন মনে, আর খাওয়া শেষ হলেই তারা নিজ নিজ গোয়ালে ফিরবে আপন মনে।
তুলে আসো এগুলা, সবটি একসাথে তুলে আসো, তোমার ছবি তুলে টিকিট দেখাবো,
যেখানে একটি ছাগল ভেড়াতেই পোষ মানাতেই আমরা পারি না, কিন্তু গ্রাম অঞ্চলের একটি শিশুই নিয়ে যাচ্ছে 10টা 12টা ছাগল ভেড়া।
বেশি করে নিয়ে আসো।
সত্যি গ্রাম বাংলার এই দৃশ্য চোখে দেখা কোটি টাকার সুখের সমান।
দূর থেকে ভালো লাগছে তো, ভাবলাম যে হাজার হাজার টাকা বিলের মধ্যে পড়ে আছে। কি খবর ভাই? বিলের মধ্যে হাজার হাজার টাকা পড়ে আছে, এগুলো একটু ছবি টবি তুলে নিয়ে আসি।